হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখবো 6 কুচি চায়না পর্দাগুলো, যেগুলো মোটা কাপড়ের ভিতরে হবে কিন্তু
6 কুচির চায়না পর্দা, যেগুলো মোটা আর মধ্যে হবে, এগুলো কি 6 কুচির থাকছে তাই না?
এগুলো 6 কুচির ভিতরে থাকবে।
সবগুলোই 6 কুচির মধ্যে একদম কোয়ালিটি সম্পন্ন এবং ভালো মানের। যেটা দেখেন কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে, আপনারা অর্ডার করে দেখতে পারেন, খুবই কোয়ালিটি সম্পন্ন এবং ভালো মানের হবে।
এগুলো কাপড় কোয়ালিটি একবারে মোটা কাপড় হবে।
অনেক কালার আছে, ডিজাইন আছে, আমরা একটা একটা করে দেখে নিব। এগুলোর পাশাপাশি ভাইয়াদের কাছে কিন্তু বেডশিট আছে, তারপরে বিভিন্ন পর্দা আছে, মানে অনেক ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। তো যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা করতে পারেন। এই যে এই কালারটা দেখেন অনেক সুন্দর,
এগুলো যার যত পিস লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন। স্যাম্পল হিসেবে আমরা এক পিস করে দেখাচ্ছি আপনাদের, 2 পিস, 4 পিস, 6 পিস, 8 পিস, যত পিস ইচ্ছা লাগলে নিতে পারবেন কিন্তু।
যার যতটুকু লাগবে, যত পিস লাগবে এটা আপনারা নিতে পারবেন। এগুলো হচ্ছে 6 কুচির, এটা কিন্তু দুইটার কাজ একটাই করে,
তো প্লেন করে দিলে, যদি দরজা প্লেন করে দেন তাহলে কিন্তু একটা দিলে হবে। অনেকে বাজেটের ভিতর হয় না, যার জন্য যে প্লেন করে দেবেন একটা দিলেই হবে কিন্তু।
একটা নিলেই হবে। এটা কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলো পার পিস থাকবে 250 টাকা, যেইটাই নেবেন 250 টাকা পিস থাকবে।
আচ্ছা, আপনাদেরকে তো শুধু ডেলিভারি চার্জ দিলে অর্ডার কনফার্ম।
শুধুমাত্র 150 টাকা ডেলিভারি চার্জটা আগে পাঠিয়ে দিবেন, দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
আচ্ছা, শুধু ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামের মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা আপনাদের পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন
এগুলোর পাশাপাশি যদি আপনারা 4 কুচির মোটা পর্দা আছে, আবার 4 কুচির পাতলা আছে, সেগুলো কিন্তু দেখে নিতে পারবেন। গজ পর্দার কাপড় আছে, যার যেই কোয়ালিটি লাগবে মোট কথা আপনারা কিন্তু নিতে পারবেন।
যার যেটা ভালো লাগবে আপনারা শুধু অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। আপনাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে দেখেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। এত সুন্দর সুন্দর কালেকশন।
আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কিন্তু কাপড়টা হাতে পেয়ে যাবেন একদম। আর ডেলিভারি ম্যানের কাছে খুলে দেখে নিতে পারবেন।
এই যে এই কালেকশনটা দেখেন অনেক সুন্দর। দাম থাকছে এগুলোর মাত্র 250, যেটাই নেবেন অনলি 250 টাকা পার পিস থাকবে, অ্যাভেলেবেল আছে।
250, যেইটাই নেবেন 250 টাকা।
আপনারা যতগুলো পিস লাগে আপনারা ভাইয়াদের কাছ থেকে নিতে পারবেন, সমস্যা নেই। একটু দ্রুত অর্ডার করতে হবে শুধু।
যে এটা লাস্ট কালেকশন,
এটা হচ্ছে আজকে লাস্ট কালেকশন, এটা নতুন একটা, তাই না ভাইয়া? এটা একদমই নতুন ডিজাইন আসছে।
একবারে নতুন প্রিন্ট এগুলো।
এটা হচ্ছে রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, 1 নম্বর গলি, দোকান নম্বর 8, Bogura। Phone number 01797889610।